না, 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 নির্বাচন আপনাকে করিতেই হবে ভাইজান।
এ কি কথা শোনালে তুমি রাসেল? গাছ থেকে পড়ে গেল পাকা বেল।
কি বলছেন বড় ভাই? আপনাকে যদি এইবার ইউনিয়ন পরিষদ নির্বাচনে যদি আপনি চেয়ারম্যান প্রার্থী নাই হন, তাহলে এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। আর জনমত আপনার দিকেই ভাইজান।
এ কি ছোট ভাই রাসেল, তুমি এ কি বলিতেছ? তুমি আমাকে এত ভালোবাসো, এটা আমি মাত্র টের পেলাম।
ভাইজান, যেখানেই গেলাম, যেই এলাকায় গেলাম, যেখানেই গেছি আমি, শুধু আপনারই জয়ের ধ্বনি ভাইজান। নির্বাচন তো আপনাকে করতেই হবে ভাইজান।
আহা হা হা হা, ছোট ভাই রাসেল, তোমার মতো ছোট ভাই আমার ইতিপূর্বেই অনেকেই ছিল।
হ্যাঁ ভাই।
তারা আমাকে যে বাঁশ দিয়েছিল, সে বাঁশ দিয়ে আমি দুম্বা গাছের গোড়ানি দিয়েছি।
কি বলছেন ভাইজান? আমি আপনাকে বাঁশ দেওয়ার জন্য এই কথাটা বলি নাই ভাইজান। আপনাকে তো নির্বাচন করতেই হবে ভাইজান।
না, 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 এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না রাসেল। কারণ ইতিপূর্বে যারা আমাকে বাঁশ দিয়েছিল, যেই বাঁশ দিয়ে আমি দুম্বা গাছের গোড়ানি দিয়েছি, সেই দুম্বা বিক্রি করে কিন্তু আমার সংসার ভালোই চলছে।
না ভাই, দুম্বা বিক্রি আর রাজনীতি দুইটা এক নয় ভাইজান। আপনি যদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানটা কোনো মতে হয়ে যান, তাহলে কিন্তু আপনার আর দুম্বা গাছ দুম্বা বিক্রি করতে হবে না, আপনার কিন্তু প্রচুর ইনকাম হবে ভাইজান।
এত ভালোবাসা তুমি, এত এত প্রেম তোমার অন্তরে লুকিয়ে রেখেছিলে, আগে কেন প্রকাশ করলে না? লাত্তি মেরে তোমাকে তাড়িয়ে দিতাম।
কি বলছেন ভাইজান? আমি তাহলে আপনার এই বর্তমানে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি ভাইজান। টের পেয়ে গেছে মনে হয়, তেল বেশি মেরে।
বেয়াদব, তুই কি মনে করেছিস আমি টের পাবো না? কথায় আছে না, কাউকে যদি ঘায়েল করতে হয়, হয় তাকে হাঙ্গা করিয়ে দাও, না হয় তাকে নির্বাচনে দাঁড় করিয়ে দাও। আমার নির্বাচন করিতে হবে না, আমি দুম্বা বিক্রি করে ভালো আছি।